হ্যাঁ দাঁতটা দেখা। অ কর একটু, অ অ কর। Hello, welcome back to my channel to a new vlog. আর অনেক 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 দিন পরে আবার ডেলি ভ্লগ করতে ইচ্ছা করলো। হঠাৎ করে বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড, এখন বাজে হচ্ছে পৌনে আটটা রাত্রি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বহু দিন হয়ে গেল ডেলি ভ্লগ বানানো হয় না। মানে মন মেজাজ শরীর যেন কোনোটাই সাথ দিচ্ছে না মনে হচ্ছে, সেই জন্য ডেলি ভ্লগ বা প্র্যাঙ্ক কোনো কিছুই হচ্ছে না। মানে ভিডিও বানাতেই ইচ্ছা করছে না। ছোটোখাটো শর্টসগুলো বানাই, অন্য কিছু তো হয়েই ওঠে না, বড় ভিডিও বানানোই হয়ে ওঠে না। বুবুর এক্সাম, বুবুর শরীর খারাপ, এরকম মানে একটার পর একটা লেগে আছে, সেই করে করে ভিডিও বানানো হয় না। আর আজকে হচ্ছে এখন বাজে পৌনে আটটা, হঠাৎ করে বসেছিলাম, মনে হলো অনেক দিন চ্যানেলটায় বড় ভিডিও দেওয়া হচ্ছে না, একটু ভিডিও বানালে ভালোই হয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে সৌরভ এখনো বাড়ি আসেনি। তো সৌরভ যেহেতু এখনো বাড়ি আসেনি আর বৃষ্টি হচ্ছে, আমার কিছু খেতেও পাচ্ছে, ওকে যে বলবো কিনে নিয়ে আসতে, এক তো হচ্ছে একটু বৃষ্টি কমলেও তাড়াহুড়ো করে চলে আসবে, কিছু কিনে নিয়ে আসবে না। আর সব দোকান এখন মানে কয়েকটা দোকান দেখছি কয়েকদিন যাবৎ বন্ধ যাচ্ছে, মানে আশেপাশের কয়েকটা ওই ফ্রাই আইটেমের। তো ভাবলাম যে যাক একটু পেঁয়াজি বানাই, অনেকদিন পেঁয়াজি খাওয়া হয় না, কিন্তু চালগুঁড়ি নেই, চালগুঁড়িটা একটু দিলে না বেশ একটু ক্রাঞ্চি হতো, ক্রাঞ্চি ক্রাঞ্চি সস দিয়ে খেতে ভালো লাগতো, কিন্তু ওটা যেহেতু হয়নি। আর সৌরভের দাঁতেও একটা প্রবলেম হয়েছে, সেটা না হয় পরে বলছি, ও ঘরে আসুক তারপর দেখাবো। তো এতক্ষণ পেঁয়াজটা কাটছিলাম, কেটে মাখিয়ে রেখেছি, এবার ভাজবো, তেলটা বসাবো। সৌরভকে ফোন করেছিলাম, বৃষ্টিটা সামান্য একটু কমেছে, ও বললো আমি এই এবার একটু বেরিয়ে যাব, মানে চলে আসবে। তো এটা ততক্ষণ একটু ভাজি, চলো।
দাঁড়ালাম একটু।
আর এই যে পেঁয়াজ কেটে বেসন দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু বেসন দিয়েছি কারণ ওই মাখানোর পর চটকে মাখিয়ে নেওয়ার পর একটু পাতলা হয়ে গেছে ওই জন্য। আর এই যে উনি কি বলছিস বল?
শোনো, তুমি বলো, আমি লিখে একটু বললাম বাড়ি কোথা, সেটা তো বলো তুমি, যেটা আমি
হুম আচ্ছা, ওর তো যেহেতু এক্সাম চলছে সেহেতু সন্ধেবেলা ওপরে সন্ধে টন্ধে দিয়েছে ঠাকুর ঘরে, তারপর খেয়ে দিয়ে পড়তে বসেছিল। ওটাই বলছে তুমি বলো যে আমি এই লিখে টিখে বসলাম, মানে লেখা ফেখা শেষ হয়ে গেছে, এখন ওই খেলনা নিয়ে ঘরে বসেছে। আর আমি যেহেতু রান্নাঘরে, ওই একবার ঘর একবার রান্নাঘর করছে। তো চলো তেলটা বসাই, বসিয়ে ওগুলো ভেজে নিই। এই যে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে এটা নিয়ে নিয়েছি, আর একটু মাখাবো। আজকে বৃষ্টিটা এমন হচ্ছে না, সৌরভের অনেক কিছু আনার ছিল, এমার্জেন্সির তারটা কেটে গেছে, এমার্জেন্সিতে চার্জ দিতে পারছি না, ওই তারটা আনার ছিল। তারপরে ডিম শেষ হয়ে গেছে ঘরে, ডিম আনার ছিল। মায়ের কাছে আজকে সকালবেলা ছোটো মাসি এসেছিল, তো অনেক কিছু দিয়ে গেছে, তাল টাল, তো ওগুলো আনার ছিল। মায়ের যেহেতু ফ্রিজ নেই, একটা রাখার সমস্যা থেকে থাকে, কিন্তু কোনোটাই হবে না। বেশ না ঝাল ঝাল লাগছে লঙ্কাটা মাখানোর পর, একটা ছোট্ট লঙ্কা দিয়েছি, আমি যখন এমনি কাঁচা খাবো তখন ঝাল লাগে না, আর যত ঝাল যায় না এখনই।
চলো। কি চুমু দেয় না তোমার শান্তি দেয়।
তুমি তুমি হাম্পি দাওনি, তুমি হাম্পি দাওনি, তোকে আমার কেউ হাম্পি দেয়নি।
এইসব ফ্রাই আইটেমের ব্যাপারে আমি না পোক্ত, পোক্তটা হয়েছি কার থেকে জানো? আমার বাবার থেকে।
আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
এই যে সবগুলো ছেড়ে দিয়েছি, প্রথম যেটা দিয়েছিলাম সেটা এক পিঠ উল্টেও দিয়েছি, সবগুলোই এক পিঠ করে উল্টে দিয়েছি। হাতটা ধুয়ে চলে এসেছি। এবার বসাবো হচ্ছে চা। সৌরভ এসে গেছে, তো চলো চাটা বসাই, একটা ভাজা হোক। বাবাই কোথায়?
দাঁড়া, সবাইকে দেখাচ্ছি, দাও না।
না দেখাতে হবে না, তুমি বলো কোথায় গেছে।
সে বাথরুমে চান করতে গেছে।
ওকে ওকে, এটা রাখো। এই যে বসিয়ে দিয়েছি চা, আর এখানে প্রায় হয়েই এসেছে, একটা হয়ে গেছে যেটা সবার ফার্স্ট ছেড়েছিলাম, ওটা তুলে নিয়েছি, টেস্টিং টেস্টিং। আর এই যে এগুলো প্রায় হয়ে এসেছে, হয়ে এলে মানে হয়ে গেলে সস দিয়ে খাবো না চা দিয়ে খাবো, সব দিয়েই খাবো, সসও নেবো চাও নেবো। বলো। হ্যাঁ দাঁতটা দেখা। আরে ওর দাঁত সামনে তিনটে দাঁত, কি করে বাবার সামনে তিনটে দাঁত কি হয়েছে বলো?
দেয়ালের প্যারিসটা লাগিয়ে দিয়েছে।
না না না, কি করে দাঁত দাঁতটা ক্যাভিটিস হয়েছে?
আমার বাবা চকলেট খেতে গিয়ে চকলেটটা নিয়ে গাড়ি দিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ ওই করে করে সামনে তিনটে দাঁতে ক্যাভিটিস হয়ে ফুটো হয়ে গেছে, সেটা আরসিটি করতে হবে।
রাখছি।
করতে হবে বলতে ফার্স্ট ধাপ পূরণ হয়ে গেছে, আর আবার কাল যাওয়ার আছে। আর এখন হচ্ছে এই যে নিয়ে বসে পড়েছি চা, সস আর পেঁয়াজ। খাবি?
হ্যাঁ, তুমি আমার
সত্যি কথা বলবি কেমন হয়েছে?
ও হেভি হয়ে যাও, সঙ্গে বাইরে বৃষ্টি হচ্ছে,
হেপে গেছে?
আর আমায় দেখাও।
হচ্ছে গরম,
তুমি খাও, কেমন হয়েছে বলো?
Heavy heavy.
হুম,
আর গোটা ভাড়া বাইরে বিক্রি করছে।
খেয়ে দিয়ে নিয়ে মানে চা আর পেঁয়াজি, একটু লিপস্টিক লাগিয়ে নিয়ে শর্টস বানাচ্ছিলাম। আর এখন বাপ বেটুতে গেছে হচ্ছে মিষ্টি কিনতে, ছাতা নিয়ে গেছে দুজন, দুজন দুজনের ছাতা নিয়ে গেছে। বৃষ্টি হচ্ছে এখনো, টিপ টিপ করে হচ্ছে কিন্তু হচ্ছে। তো চলো রুটি ভিজিয়ে দিয়েছি, ও এলে রুটিটা খাওয়াবো, মানে দুধে ভিজিয়ে দিয়েছি, আর আমরা একটু পরে খাবো, সাড়ে নটা বাজেই।
হ্যালো, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন বাজে হচ্ছে সাড়ে নটার কাছাকাছি, মানে সাড়ে নটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে নটা পঁচিশ। কালকে রাত্রিবেলা সৌরভরা বেরিয়ে গেল, আর তারপর আমি এদিক ওদিক এডিট সেডিট কমপ্লিট করার পর এখন যা পরিস্থিতি চলছে সেটা আলাদা করে কিছু বলার নেই। তো এদিক ওদিক কয়েকটা মিছিল বেরোবার কথা আছে আমাদের পুরনো কয়েকটা স্কুল থেকেও, মানে যেহেতু আমি স্কুল চেঞ্জ করেছিলাম, তো সেই সমস্ত নিয়ে বন্ধুদের সাথে কথা বলতে বলতে আর ব্লগ বানানো হয়নি। আর আজকে সকালবেলা বুবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে সমস্ত সংসারের কাজ সেরে নিয়েছি। এখন আমি বেরোবো, সৌরভের সাথে বেরোবো। সৌরভ স্কুলে বুবুকে আনতে চলে যাবে, আমি নামবো একটু মার্কেটে। মানে সোমবার যেহেতু জন্মাষ্টমী পুজো, কালকে পরশু দিনকে প্রচুর ভিড় হবে, মানে শনি রবিবার প্রচুর ভিড় হবে মার্কেটে, তার আমার ভিড় ভালো লাগে না, ওই জন্য আজকে গিয়ে টুকটাক যা জিনিস কিনে রেখে দেওয়ার মতো সেগুলো কিনে রেখে দেবো। তো ওগুলোর জন্য আমাকে মার্কেটে নামিয়ে নেবে, তারপর বেরোবো। আর এত তাড়াহুড়ো করে কাজ সেরেছি না, আমার ভালো লাগছে না, ঘেমে যাচ্ছি। এসে আবার বুবুকে সামান্য কিছু খাইয়ে দিয়ে সৌরভের টিফিন কমপ্লিট হয়ে গেছে, সৌরভকে নিয়ে যাবো হচ্ছে ডেন্টিস্টের কাছে। চলো রেডি হয়ে বেরোই, তারপর পরে কথা হচ্ছে, বেরিয়ে তারপর কথা হচ্ছে। ওট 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 লিখেছি, এ সব লিখেছিস তো? এ বাবা সব লিখেছিস না গল্প করছিলি?
হ্যাঁ সব লিখেছি।
আর টিফিন শেষ হয়েছে? কই রে, টিফিন শেষ হয়েছে?
হ্যাঁ
টেনশনে আছিস? হ্যাঁ, কেন
দাঁত ইঞ্জেকশন নিলে খুব লাভ।
লাগে? আর আমি যে তোর ছেলে হতে অতগুলো ইঞ্জেকশন নিলাম তার বেলা
আরে একবারই ঠিক আছে, রোজ রোজ এরকম ভালো লাগে?
আমাকেও তো রোজ রোজই তো দিয়েছে, দেয়নি? সত্যি?
হাতেরই কুঁদে দিচ্ছি রে, হাতে
ওটা বন্ধ করো, একটা কথা বলি, তুমি বন্ধ করো না।
কেন বন্ধ করবো কেন? আচ্ছা আচ্ছা,
আজকে আমি একটা সোন পাপড়ি ঘরে নিয়ে এসে একটা খেয়েছি সোন পাপড়ি।
স্কুলে স্কুল থেকে বেরিয়েছি, ওগুলো কিনে নিয়ে স্কুলে আনতে গেছি, স্কুল থেকে বেরিয়েছি, বৃষ্টি এসে গেছিলো এক ফোঁটা এক ফোঁটা, ওই জন্য তখন তাড়াহুড়ো করে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তারপরে আসার সময় ওর মনে হয়েছে যে আমি সোনপাপড়ি খাবো বলে সোনপাপড়ি কিনে নিয়ে আসা হয়েছিল। সোন এসে ছাতু খাইয়ে দিলাম, ছাতু খেয়ে সোনপাপড়ি খেলো। সৌরভ তো রুটি টিফিন করে নিয়েছিল। আমি কি খাবো কি খাবো করে একটু মুড়ি আর চানাচুর জল ঢেলে খেয়ে নিয়েছি। আর এখন এই বেরোচ্ছি, ও প্রেসক্রিপশানগুলোই তো নিয়ে নিব। চলো
হুম ঠিক আছে,
চলো যদি পড়ো, চলো চলো চলো,
জুতো পরবো, চল জুতো পরছি।
চুপ করে থাকলে কি করে হবে, কিছু বলতে হবে তো।
কি কি করছি গো? চলো আজকে আমার বাবার আজকে দাঁত ভাঙতে যাচ্ছি। বাবার আমার ফ্রিজ থেকে চকলেটটা খেয়ে ওই গালে দিয়ে শুয়ে পড়ে, ওই জন্যেই তো আমি একটু ডাক্তারখানায় দাঁতটা ভাঙতে যাচ্ছি। তুমি তো বুঝতে পারলে না, আমি ভিডিও করতেই থাকবো করতে।
চলো চলো চলো, ওপর দিকে মুখ করতে হবে তো, নিচু হয়ে আছে তো, এইরকম এরম এরম। যা যা যা, চলো হয়েছে অনেক।
আলাদা ওষুধ দিয়ে।
আর কিছু? না, আর কোনো আমার যা আছে এই এই।
অ অ কর একটু, অ অ কর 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 না রে।
কি
ঘড়ি দেখাচ্ছি, মুখ দেখা, ঘড়ি কেন?
হ্যাঁ দাঁড়া না,
এখন বাজছে হচ্ছে একটা কুড়ি। বলেছিল আধা ঘন্টা মতো সময় লাগবে, সেই মতো আমি তরকারি তরকারি রান্না করে রেখে গিয়েছিলাম, কিন্তু ভাত রান্না করে রেখে যাইনি, কিন্তু প্রচুর টাইম লেগেছে। প্রায় বেরিয়েছি পৌনে এগারোটা, এখন বাজে হচ্ছে একটা। এই সবে বাড়ি এসেছি, এসে এই অবস্থা দেখি কারেন্ট নেই, এমার্জেন্সি চলছে। ভাত বসিয়েছি সবে, সৌরভ স্নানে গেছে, বুবুকে আমি বাইরে স্নান করিয়ে নেবো মানে কলতলায়, আর তারপরে সৌরভ বেরোলে আমি যাবো। তো চলো আগে স্নান ধানগুলো সেরে নিই। হ্যালো, সেই দুপুরের পর এই সবে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন এই সবেটা বড্ড লেট হয়ে গেছে, কারণ এখন বাজছে হচ্ছে রাত্রি সাড়ে নটা। কারণ কি, ওখান থেকে এসে তারপরে স্নান ধান করে ভাত রান্না করে, বলেইছিলাম যে ভাত রান্না করতে হবে, তো ভাত রান্না করে তারপর খাবো, মানে খেতে বসেছি। এবার সৌরভের আবার খেতে অসুবিধা হচ্ছিল যেহেতু, সেহেতু ভাতটা চটকে ওকে আলাদা করে মাখিয়ে দেওয়া, ছেলেকে খাওয়ানো, এই করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আবার তারপর ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠতে উঠে খেয়েছি হচ্ছে চা, চা আর মুড়ি। ঘুম থেকে উঠে চা আর মুড়ি খেয়েছিলাম, আর ওদের দুজনকে বানিয়ে দিয়েছিলাম ম্যাগি। সৌরভের আজকে আগের দিনে অতটা অসুবিধা হয়নি, কিন্তু আজকে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, মানে মুখটা পুরো ভারী হয়ে আছে। ওর আজকে অফিস যাওয়ারও কথা ছিল, কিন্তু আর যেতে পারেনি আজকে, মানে ব্যথাটা একটু বেশি অনুভব করছে, তো ওই জন্য ও আর যায়নি। তো ওদেরকে বানিয়ে দিয়েছিলাম ম্যাগি। ম্যাগিটা তো খুব একটা চিবোতে হয় না, অসুবিধা হয় না, ওই জন্য ওটা ওরা খেয়ে নিয়েছিল। আর আমি খেয়েছিলাম হচ্ছে চা মুড়ি, সৌরভও চা খেয়েছিল। আর তারপরে বাড়িতে লোকজন এসেছিলো, লোকজন বলতে সৌরভের ছোটো কাকা ছোটো কাকিমা এসেছিলো। ওদের সাথে গল্প করতে করতে আর সেইভাবে সেইভাবে কেন ভ্লগই বানানো হয়নি, না ভ্লগ বানানো হয়েছে, না শর্টস বানানো হয়েছে, না হয়েছে বুবুর একটু পড়াশোনা। আর আজকে আর রুটি টুটি করিনি, ভাতও করিনি, কারণ সৌরভের ভাতটাও দেখলাম বেশ খেতে অসুবিধা হচ্ছে ওর, ওবেলায় দেখছিলাম, ওই জন্য বানাচ্ছি হচ্ছে এখন গোলা রুটি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ওই ডিম দিয়ে দুধ দিয়ে ময়দাটাকে নুন চিনি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, সস দিয়ে খেলে খাবে, শুধু খেলে খাবে, যা ইচ্ছে, একটু চিনি নুন দেয়াই আছে, ওই চাপ নেই, শুধুও খাওয়া যাবে। এটা এই যেতে গোলাটা আবার রেডি করে নিয়েছি, এখানে একটা হচ্ছে, এটা হয়ে গেছে। এখন বউকে আগে খাইয়ে দেবো, তারপর আমাদের পালা। আর অনেক দিন বাদে যেহেতু ডেলি ভ্লগ করছি, সেই হেতু না অনেক সময় আমি ভুলেই যাচ্ছি যে ক্যামেরাটা অন করতে হবে, তার জন্য আজকের ভ্লগটা জানি খুবই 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 হয়তো তোমাদের বাজে লেগেছে। তো যাই হোক, আজকের দিনটা একটু মানিয়ে গুছিয়ে নিও, একটু অ্যাডজাস্ট করে নিও। পরের দিন থেকে চেষ্টা করবো আবার আগের মতো ঠিকঠাকভাবে ডেলি ব্লগ বানানোর। মেন কথা বলতে না আমার বড্ড সময়ের অভাব হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে এই ফোনে এইভাবে ভিডিও বানাবো কখন আর ছেলেকে সময় দেবো কখন, যদি না ছেলেকে সময় দিতে পারি তখন ওই লোকে বলবে, ওই লোকের ব্যাপারটা এসে পড়ে না। যাই হোক, লোকের ব্যাপারে আগে কান না দিয়ে চেষ্টা করবো যে তোমাদের মনের মতো করে ভ্লগ বানানোর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe my channel. Take care. নতুন দিনে দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। টাটা।